হায়রে নিয়তি, ভাগ্যের কি নির্মম পরিহাস। সাত সন্তান থাকতেও দুই হাজার পঁচিশ সালে এসেও খড়ি কুড়াইয়ে সেই খড়ি বাজারে নিয়ে বিক্রি করে পাগল মেয়েকে নিয়ে সংসার চালায় সাত সন্তানের বাবা। এমন সন্তান থাকার থেকে না থাকাই ভালো। আসসালামু আলাইকুম। এই মাটিকে আমি স্পর্শ করে আল্লাহর কসম করে বলতেছি, এই ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন রিয়্যাক্ট যায় আর যদি পাঁচ লক্ষ শেয়ার হয়, তাহলে এই জায়গাতে একটা নতুন ঘর হবে। এটা আমি আপনাদেরকে কথা দিলাম। আমি গেল ভিডিওতে সেম কথা বলেছিলাম, আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন ওই ব্যক্তিকে আমি একটা ঘর করে দিছি। তার মানে আমি এই ঘরটাও করে দেবো ইনশাল্লাহ। শুধু ওয়ান মিলিয়ন রিয়্যাক্ট এবং পাঁচ লক্ষ শেয়ার চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর ধরে এই খড়ি বা লার্কি বিক্রি করেন?
মেলা দিন বাবু,
কত বছর?
চল্লিশ পঞ্চাশ বছর ছবি।
চল্লিশ পঞ্চাশ বছর না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার পাশে যে ওনাকে দেখতে পাচ্ছি কি হয়?
মিয়া।
মেয়ে না?
হ্যাঁ,
আপনার মেয়ে কি মাথায় সমস্যা আছে, পাগল এমন কিছু?
পাগল।
পাগল। দর্শক দেখেন, এই মানুষটা একবারে অসহায়। আপনার বয়স কত?
বয়স আশি, আশি পঁচাশি,
আশি পঁচাশি বছর বয়স আপনার। ওনার আহ ছেলে মেয়ে কয়জন আপনার?
পাঁচ সাতজন।
সাতজন ছেলে মেয়ে।
হ্যাঁ,
সাতজন ছেলে মেয়ে কেউ ওনাকে দেখে না। উনি কুড়ে ঘরে থাকে, ঘরের ভিতরে কিছু নাই, একটা খাট বা চৌকি পর্যন্ত নাই, তারা নিচে ঘুমায়। এই পাগল মেয়েটিকে নিয়ে তারা আসলে এই ঘরে থাকে, এই মুরব্বী মানুষ। আপনি যে খড়ি বিক্রি করেন, এগুলা কোত্থেকে সংগ্রহ করেন?
ওই মানসি জোরতে মিয়া, ওই পাগল মিয়া নেই।
এগুলা কে আনে? পাগল মেয়ে আনে না? আপনি কেমন আছেন?
ভালোই আছে।
নাম কি আপনার?
মমেনা।
আচ্ছা, আপনি এটাকে আপনার কে হয়?
বাবা।
বাবাকে ভালোবাসেন?
হ্যাঁ, ভালোই আছে।
কত ভালোবাসেন? এখন যদি বলি আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, আপনার বাবাকে রাইখে চলে যান, যাবেন?
যাব।
যাবেন?
হ্যাঁ।
তার মানে কি বুঝতে পারলেন, উনি কিন্তু আসলেও মাথায় সমস্যা আছে, তিনি কিন্তু পাগল। মানে আমি টাকার লোভ দেখাইছি, তিনি কিন্তু বলতেছে বাবাকে ছেড়ে আমি চলে যাব। আমি আসলে এটাই বুঝাইলাম, তিনি আসলে মাথায় সমস্যা আছে তার। এই খড়িগুলা কোত্থেকে সংগ্রহ করেন?
মানুষের জায়গায় টানে গালাগালি পারে। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, গালা মানুষের গাছটা বাইক আনলে গাল পারে কারিলে।
গালাগালি পারে না? রাগ করে? কি রাগ করে? কারিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
আহারে, কত দুঃখজনক বিষয়, কারিয়ে নিয়ে যায় না? আচ্ছা, ওনাকে তো চেনেন, আপনাদের বাড়ির পাশে।
জি। জি।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে কি দেখে না?
না, দেখে না।
দেখে না না? ছেলে মেয়ে কয়জন ওনার?
ছেলে মেয়ে সাতজন।
সাতজন।
জি।
আচ্ছা, দেখছেন সাতজন ছেলে মেয়ে, কিন্তু তাকে কেউ দেখে না। আমি ওনার ঘরে যাব একটু, আপনারা একটু এখানে দাঁড়াবেন, আমি ওনার ঘরে যাই একটু দেখাবো ওনার ঘরের কি অবস্থা। আমি ঘরকে একটু দেখাচ্ছি, এইদিকে দেখাও, এইদিকে কিছু হাঁড়ি পাতিল, এইদিকে একটা মাচা আছে, আর এই যে এইখানে, আর নিচে নিচে কে ঘুমায়?
ও নিচে ওনার হচ্ছে, নিচে মুরব্বি ঘুমায়, উপরে ওনার মেয়ে ঘুমায়। দেখছেন একটা তোষক নাই বা একটা ল্যাপ নাই, কিচ্ছু নাই, মানে এই ঘরে থাকে। এই দেখেন বৃষ্টি আসলে পানি পড়ে, যে এখন কুয়াশার প্রচুর পানি পড়তেছে, দেখছেন কুয়াশার প্রচুর পানি পড়তেছে। একটু এইদিকে আমরা আসি, একটু এদিকে নিয়ে আসো। এইদিকে দেখো ঘরটা কখন যেন ভেঙে যায়। এই যে খুঁটাগুলা দেখছেন, এই যে ঘুনে খায় গেছে, নড়তেছে। এই যে আমি হালকা একটু টাচ দিছি, এখানে কিন্তু ফাইটে গেছে। মানে আমি বলছি তো বলছি, এখানে একটা নতুন ঘর হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আশা করা যায়। আচ্ছা আর একটা কথা, অনেকেই তো এই বয়সে ছেলে মেয়ে দেখে না, ভিক্ষা করে খায়। ভিক্ষা করলে তো দিন এক হাজার দুই হাজার টাকা ইনকাম করা যায়, কিন্তু আপনি এত কষ্ট করে বাজারে গিয়ে খড়ি বিক্রি করেন, লাঠিটা টুকায়া টুকায়া যান,
হ্যাঁ, আমি ও বিক্রি করে পারবো না।
ভিক্ষা করতে পারবেন না?
না।
ও আচ্ছা,
ওটা বলবে না ভিক্ষে করেন না, ভিক্ষে করা হলো ইসলাম ধর্মে হারাম, এর জন্য এর জন্য ও ভিক্ষে করবে না।
এই জন্য ভিক্ষা করে না।
এর জন্য মুরব্বী বলছে যে না আমি ভিক্ষে করে খাবো না, আমি দরকার হলে বারান্দায় পড়ে থাকবো, তো কারো কাছে হাত বাড়বো না।
আহ মানে কত সুন্দর একটা কথা ভাবা যায়, এই মাথা মস্তিষ্ক নিয়ে একটা মানুষ এরকম চিন্তা ভাবনা করে, যার বয়স এখন আশি থেকে পঁচাশি বছর বয়স। আর সাধারণ ভালো মানুষ অনেকে আছে ভিক্ষা করতেছে, তাই না?
হ্যাঁ
ভালো মানুষ কিন্তু আছে। আচ্ছা এখানে যদি একটা ঘর হয় আপনার জন্য, আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
সত্যি খুশি?
হ্যাঁ খুশি।
ঘরের ভিতরে যদি একটা খাট হয় বা যদি একটা চৌকি হয়, খুশি?
খুশি।
হ্যাঁ, আপনার শীতের পোশাক নাই?
হ্যাঁ খুশি। না।
শীতের পোশাক নাই?
না।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার যে বাবা এত কষ্ট করে, আপনার মায়া লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
কত মায়া লাগে? ভালোই লাগে না? আচ্ছা আচ্ছা, ভালো লাগে, পাগল আর কি। যাই হোক, এখন হলো আপনার এখানে একটা ঘর করতে কত টাকা লাগতে পারে আনুমানিক? বিশ ত্রিশ হাজার?
বেশি লাগবে, তা তো হবেই না, বিশ ত্রিশ হাজার টাকা সবটারই দাম।
বিশ ত্রিশ হাজার না, যদি একটা ছাপড়া করা যায় তিরিশ হাজার টাকা হয়ে যাবে। এখানে যে ছাপড়াটা আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে, তাই না?
হ্যাঁ
এটা কিন্তু এই নিউ ইয়র্ক বা আমেরিকা বা ইতালি যে প্রবাসী, তারা কিন্তু একজনই পারে টাকাটা দিতে, তাই না?
হ্যাঁ দিতে, হ্যাঁ তা তো পারে।
আর তারপরে তারা যদি না দেয়, যদি ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন রিয়াক্ট বা পাঁচ লক্ষ শেয়ার যায়, আমি দেবো, কথা দিলাম, ঠিক আছে, আমি দেবো।
হ্যাঁ
না না, এই যে চোখেও তো মনে হয় কম দেখেন, দেখেন না?
হ্যাঁ সহি দেই না, কিছুই দেই না, তোমার মুখখান গা খান দেখতেছি না।
না আচ্ছা, আজকে দেখলাম বাজারে আপনি খড়ির দাম চাইলেন পঞ্চাশ টাকা, অনেকে দশ টাকা বিশ টাকা বললো, তখন কষ্ট লাগে?
কষ্ট লাগে, কষ্ট লাগে, দাম কম পায়।
হ্যাঁ, এত পথ এত পথ হাইটে যান, আবার আসেন, কত কিলো হাইটে যায়?
হ্যাঁ আছে,
এই চার কিলো রাস্তা।
চার কিলো হাইটে যায়, কষ্ট হয় না?
হ্যাঁ
এই যে এরকম টোকায়া টোকায়া যান, কেমন করে আসেন দেখি একটু হাঁটেন তো, কেমন করে যান?
কষ্ট তো হয় বাবু ভাই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আমি একটা জিনিস ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে কথা বলতে বলতে আমার এক বিন্দু পরিমাণও স্মরণ নাই। আমি যে ওনার এখান থেকে এই ইয়াগুলা সরাবো, আমি তো কষ্ট দিচ্ছি ওনারে।
মানে কথা বলতে বলতে আমার একটুও মনে নাই যে আমি এই খড়িগুলা সরাবো আর কি। তো না না, এখন বয়স কত বললেন?
হুম। আশি পঁচাশি।
আশি পঁচাশি বছর বয়স।
হ্যাঁ বয়স।
চোখে কি ফুল দেখেন নাকি কম দেখেন?
এই চোখ এটা বাঁওটা তো হারিয়ে গেছে, এই ডান যদি কোনো করে দেখতাম তাহলে ডানটাও গেছে, কিছুই নাই। চোখে চোখে একবার গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর আমি ওনার ওনার কথা আমি, আপনি যখন আমাকে ছবি দিছেন পাঠায়া, ছবি যখন পাঠায়া দিছেন তখন আমি দেখছি একবারে গরিব মানুষ।
জি।
তো আমি প্রবাসী নিউ ইয়র্ক এক ভাই, আমি ওনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছি ওনার জন্য।
ভালো হয়েছে।
ভাই দেখেন তো এখানে কয় টাকা আছে, এখানে কয় টাকা আছে একটু দেখবেন।
এখানে দুই তিন চার পাঁচ।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
এই পাঁচ হাজার টাকা আপনি আপাতত রাখবেন। আমেরিকা এক প্রবাসী ভাই, এই টাকাটা আমি ওনার কাছ থেকে চেয়ে নিছি যে আমার একজন মুরব্বী আছে, খুবই গরিব মানুষ, ওনাকে আমি কিছু টাকা দিতে চাই।
আচ্ছা
পরে উনি পাঁচ হাজার টাকা আমাকে পাঠায় দিছে, টাকাটা রাখবেন।
আচ্ছা বলো।
আর ঘরের ব্যাপারে তো আমি বললাম ইনশাল্লাহ এখানে একটা ঘর হয়ে যাবে।
আচ্ছা
তো দর্শক, তো ভিডিওটা ভিডিওটুকু সবাই বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন ভিডিওর আর্নিং থেকে যেন আমি ওনাকে দিতে পারি। গেল ভিডিওতে আমার কিন্তু আর্নিং হয়েছিল না, তারপরে কিন্তু আমি কিন্তু একটা লোক লোককে ঘর করে দিছিলাম, যেটা আপনারা আসলে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা। আল্লাহ যদি ভালো লাগে বাবু বাড়ি থাকবো, না লাগে তো কোনো কথাই নেই।
না, আল্লাহ ভালো রাখবে, সৎ মানুষকে আল্লাহ ভালো রাখে ইনশাল্লাহ।